বাংলাদেশ টুর শ্রীলঙ্কা থ্রি ম্যাচ টি টোয়েন্টি সিরিজ বাংলাদেশ টিম ফুল স্কয়ার নাম্বার ওয়ান তানজিদ হাসান তামিম নাম্বার টু মোহাম্মদ নাইম শেখ নাম্বার থ্রি তাওহিদ হৃদয় নাম্বার ফোর শামীম হোসেন পাটওয়ারি নাম্বার ফাইভ লিটন কুমার দাস নাম্বার সিক্স পারবেজ হোসেন ইমুন নাম্বার সেভেন জাকের আলী অনি নাম্বার এইট মেহদি হাসান মিরাজ নাম্বার নাইন শেখ মাহাদি হাসান নাম্বার টেন শরিফুল ইসলাম नंबर इलेवेन रिशाद होसेन नंबर टुएल्व नासुम आहमेद नंबर थार्टीन मोहम्मद सैफुद्दीन नंबर फोरटीन मुस्ताफिजुर रहमान नंबर फिफ्टीन तस्किन आहमेद नंबर सिक्सटीन तंजीम हसन साकी Thanks for watching, like and subscribe. Thank you.